তালিবুল ইলমের মর্যাদা কেমন? আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমান সালাকাল্লাহু বিহি তরিকাম মিন তুরুকিল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। একজন তালিবুল ইলম যখন মাদ্রাসা শিক্ষা করার জন্য যখন ঘর থেকে বের হয়, মাদ্রাসার পথে রওনা দেয়, আল্লাহর পয়গম্বর বলেন ওই তালিবুল ইলমের জান্নাতের রাস্তাকে আল্লাহ পাক সহজ করে দেয়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর পয়গম্বর বলেন, মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিআ। একজন তালিবুল ইলম যখন ইলমে দিন শিক্ষা করার জন্য ঘর থেকে বের হয়, আল্লাহর পয়গম্বর বলেন সে যেন জিহাদের ময়দানে বের হলো। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব বলেন, যতক্ষণ পর্যন্ত ওই তালিবুল ইলম ইলমে দিন শিক্ষা করে ঘরে ফিরে না আসে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় জিহাদের সব লিখতেই থাকে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। তাহলে তালিবুল ইলমের মর্যাদা অত্যন্ত, কে বলেছেন বলেন? আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এরপর আল্লাহর হাবিব বলেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদউ আজনিহাতিহা রিদাল লিতালিবাল ইলম। যখন কোন তালিবুল ইলম ইলমে দিন শিক্ষা করার জন্য ঘর থেকে বের হয়, আল্লাহ রব্বুল আলামিন আসমানের সমস্ত ফেরেশতাদেরকে দিয়া, নূরের পটওয়ালা ফেরেশতাদেরকে দিয়া ওই তালিবুল ইলমকে তালিবুল ইলমকে ক্লাসের জন্য, দর্শের জন্য সংবর্ধনা জানাই। চিল্লা বলেন সুবহানাল্লাহ। চিন্তা করছেন তালিবুল ইলমের মর্যাদা অত্যন্ত দামি। কথা বলেন ঠিক কিনা? কে বলেছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাহলে তালিবুল ইলম যদি জান্নাতে না যায়, বলেন তো দেখি কে যাবে? তালিবুল ইলম যদি জান্নাতে না যায় তাহলে কে যাবে বলেন? তাহলে এর মর্যাদা বেশি না কম বলেন? বেশি, অত্যন্ত বেশি। এর ছোট্ট একটি ঘটনা আমি আপনাদেরকে বলতে চাই, শুনবেন তো ইনশাআল্লাহ? সবাই মনোযোগ দিয়ে শুনবেন তো ইনশাআল্লাহ। আপনারা মুসা আলাইহিস সালামের নাম জানেন না? শুনছেন কিনা বলেন? হযরতে মুসা আলাইহিস সালাম বলেন তো কেমন নবী ছিল মুসা আলাইহিস সালাম? খুব রাগী নবী ছিলেন, খুবই রাগী। আল্লাহকে বলছে, তুমি যদি মুসা হইতা আমি যদি আল্লাহ হইতাম তাহলে কি কি তুমি কি চাইতা? তো আল্লাহ পাক বলছে, আমি সুস্থতা চাইতাম। সুবহানাল্লাহ। কি চাইতাম? সুস্থতা চাইতাম। বলে মুসা আলাইহিস সালাম এমন রাগী ছিলেন, আল্লাহকে বলেন, আল্লাহ আমার যে জিনিস আছে আপনার তা নাই। আল্লাহ বলে, কয় কি পাগল, আমার যা আছে ওর বলে তা নাই। ঠিকই বলো তো? বলে বলেন তো, আমি মুসা, আমি মারা যাব, আপনি কি মারা যাবেন? আল্লাহু আকবার বলেন।
বলে আমি মারা যাব। বলেন তো আপনি মারা যাবেন? তখন আল্লাহ পাক চিন্তা করে, মুসা বলে কি সাংঘাতিক কারবার, ঠিকই তো বলছে মুসা, তাহলে আমি যা পারবো আপনি তা। তাহলে কেমন নবী ছিলেন হযরতে মুসা আলাইহিস সালাম? বলে হযরতে মুসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। কোথায় দিয়ে বলেন? রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। রাস্তা দিয়ে তো উনি হেঁটে যাচ্ছেন, কোন একটা কাজে কাজ নিয়ে তিনি হেঁটে যাচ্ছেন। যাওয়ার সময় দেখে রাস্তার পাশে একটা কবর, সেই কবরের ভিতরে ভয়ানক আযাব হচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। হযরতে মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, কি ব্যাপার, এই কবরের ভিতরে ভয়াবহ আযাব হচ্ছে, এর কারণটা কি? কিন্তু মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, এখানে যদি আমি দীর্ঘক্ষণ সময় দিই তাহলে যে আমার যে কাজ আছে কাজটা করবে কে? আমার কথাটা বোঝেন নাই? তো হযরতে মুসা আলাইহিস সালাম উনি কবরের পাশে কিছুক্ষণ দাঁড়ানোর পরে উনি ওনার কাজে আবার ফেরত চলে গেলেন। কোথায় চলে গেলেন বলেন? ওনার কাজে চলে গেলেন। ওনার কাজে চলে যাওয়ার পরে কাজটাকে মোটামুটি সম্পূর্ণ করার পরে আবার ওই রাস্তা দিয়ে কোথায় আসতেছেন বলেন? কোথায় আসতেছেন? বাসায় আসতেছেন, ওই কবরের পাশ দিয়ে আসতেছেন। কিন্তু এখন দাঁড়ায় থেকে দেখি কি ব্যাপার, কবরের আযাব বন্ধ হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। কবরের আযাব কি হয়ে গেছে? বন্ধ হয়ে গেছে। বলেন তো হযরতে মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, সাংঘাতিক কারবার, যাওয়ার সময় দেখলাম কবরের ভিতর আযাব হচ্ছে, কিন্তু এখন আবার দেখতেছি কবরের ভিতরে আযাব, ঘটনাটা কি? মুসলমান ভাইরা আমার কথাগুলি দিল দিয়ে শুনবেন। যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যায় প্রতিটি মুসলমান নারী আর পুরুষকে কথাগুলা গভীরভাবে লক্ষ্য করা দরকার। তফসিরে কবিরের মধ্যে ইমামে ফখরুদ্দিন রাজি রহিমাহুল্লাহ লেখেন যে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আবার ফেরার পথে দেখলেন যে কবরের আযাব বন্ধ হয়ে গেছে, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরে থাকা ওই আল্লাহর বান্দাকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর বান্দা, আমি যাওয়ার সময় দেখলাম তোমার কবরের ভিতরে কঠিন ভয়াবহ আযাব হচ্ছে, কিন্তু এখন আবার দেখতেছি তোমার কবরের আযাব বন্ধ হয়ে গেছে, এর কারণটা কি আমাকে একটু খুলে বলো। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্ন শোনার পরে ওই কবরে থাকা আল্লাহর বান্দা হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলেন, আল্লাহর নবী মূসা, তাহলে শোনেন, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিই, আমার ইন্তেকালের পরে আমার স্ত্রীর পেটে ছিল বাচ্চা। আমি যখন ইন্তেকাল করি, আমার ইন্তেকালের পরে আমার স্ত্রীর মনে মনে একটা নিয়ত করেছিল, যদি আল্লাহ রব্বুল আলামিন আমাকে আমার পেট থেকে যদি একটা পুত্র সন্তান দেয়, তাহলে আমি আল্লাহর হস্তে আমার ওই পুত্র সন্তানটিকে মাদ্রাসায় ভর্তি করায় দেব। চিল্লা বলেন সুবহানাল্লাহ। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এরপরে কি হলো তুমি বলো? এরপরে ওই লোকটি আল্লাহর বান্দা ডেকে বলে, আমার ইন্তেকালের কিছুদিন পর যখন আমার স্ত্রীর পেট থেকে একটি সন্তান, পুত্র সন্তান হলো, পুত্র সন্তান হওয়ার পরে যখন তাকে মাদ্রাসায় ভর্তি করা দেওয়ার মতো উপযুক্ত হলো, তখন আমার স্ত্রী আমার ওই সন্তানটিকে মাদ্রাসা ভর্তি করা দেয়। যখন মাদ্রাসায় ভর্তি করা দেয়, মাদ্রাসা ভর্তি করা দেওয়ার পরে ওস্তাদ সর্বপ্রথম যেই সবকটি দিয়েছিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার বলেন। ওস্তাদ সর্বপ্রথম যেই সবক দিয়ে দিয়েছিল বিসমিল্লাহির রহমানির রহিম, এই সবক দেওয়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন আমাকে জানায় দিল, ও কবরে থাকা আল্লাহর বান্দা, তোমার ছেলে আমাকে রহমান বলেছে, তোমার ছেলে আমাকে রহিম বলেছে। যে আমাকে রহমান বলতে পারে, যে আমাকে রহিম বলতে পারে, আমি আল্লাহ পাক তাকে আর শাস্তি দিতে পারি না। আল্লাহু আকবার বলে। তোমার ছেলে কিছুক্ষণ পূর্বে আমাকে রহমান বলেছে, তোমার ছেলে আমাকে রহিম বলেছে, সুতরাং যে আমাকে রহমান বলতে পারে, যে আমাকে রহিম বলতে পারে, আমি তাকে শাস্তি দিতে পারি। আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাহলে তালিবুল ইলমের মর্যাদা বেশি না কম? কথা বলেন ঠিক কিনা? সবচাইতে বেশি। আল্লাহ পাক এদের মর্যাদা সবচাইতে বেশি রেখেছেন। হাসরের ময়দানে তালিবুল ইলমের মর্যাদা কেমন? একজন হাফেজে কোরআন, সে সুপারিশ করা দশজন ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাবেন। চিল্লা বলেন সুবহান, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর বিনা হিসেবে যারা জান্নাতে প্রবেশ করবে, তার ভিতরে এক নম্বর কি বলেছিলাম? ইন্না তালিবাল ইলম, যারা তালিবুল ইলম আছে, যারা ইলমে দ্বীন শিক্ষা করে, এদেরকে আল্লাহ তাআলা বিনা হিসেবে কি দিবেন বলেন? জান্নাত দিবেন। এই জন্য আমি আপনি একটা ছেলেকে কি দেব? মাদ্রাসায় ভর্তি করায় দেব, দিব ইনশাআল্লাহ।